যাদুই সোনার গাছ। এক গ্রামে একটা যাদুই গাছ ছিল, আর সেই গাছ সবসময় হীরা মতি আর সোনা দানাতে ভরে থাকতো। এই দেখে গ্রামবাসীরাও সেই গাছের খুব খেয়াল রাখতো, তার খুব যত্ন করতো, তাকে সময় মতো জল দিত। আর যাদুই গাছও অনেক খুশি হয়ে গ্রামবাসীদেরকে হিরে মতি সোনা দানা দিয়ে সাহায্য করত। আরেকদিন এক গ্রামবাসী যাদুই গাছের কাছে এসে,
হে যাদুই গাছ, তুমি আমাকে সাহায্য করো। আমি জমিতে কি করে চাষাবাদ করব তাই বুঝতে পারছি না। আমার কাছে যা টাকা পয়সা ছিল আমি সব খরচা করে ফেলেছি। দয়া করে তুমি আমাকে সাহায্য করো, নইলে আমি চাষাবাদ করতে পারবো না। আর চাষাবাদ করতে না পারলে আমরা না খেয়ে মারা যাব। দয়া করে তুমি আমাকে সাহায্য করো।
আচ্ছা ঠিক আছে, এই নাও, তুমি এই হিরে মতি সোনা দানাগুলো নিয়ে যাও, আর তা বিক্রি করে আরো বেশি করে জায়গা জমি কিনো আর ভালো করে চাষাবাদ করো, কেমন? কারণ তোমাদের মতো চাষিরা চাষাবাদ করছে বলেই সমস্ত মানুষ খেতে পাচ্ছে, আর তোমরা যদি টাকা পয়সার অভাবে চাষাবাদ করা ছেড়ে দাও তাহলে তো সবাই না খেয়ে মারা যাবে। তাই আমি তোমাকে বেশি করে হিরে মতি আর সোনা দানা দিলাম, যাও তুমি এগুলো নিয়ে যাও।
এরপর সে অনেক খুশি হয়ে যাদুই গাছকে ধন্যবাদ দিয়ে সেখান থেকে চলে যায়। এইভাবেই সমস্ত গ্রামবাসীরা বেশ সুখে শান্তিতে আরামে জীবনযাপন করছিল। আর একদিন হঠাৎ সেই গ্রামে এক ভয়ঙ্কর দুষ্টু ডাইনি এসে যায়।
<laughs> আমি শুনেছি এই গ্রামে নাকি একটা জাদুই গাছ রয়েছে, সে নাকি সমস্ত গ্রামবাসীদের সাহায্য করে, হিরে মতি সোনা দানা দিয়ে নাকি সাহায্য করে। সত্যি যদি এই গ্রামে জাদুই গাছ থেকে থাকে তাহলে আমি তার সমস্ত জাদুই শক্তি ছিনিয়ে নেব আর আমি অনেক শক্তিশালী হয়ে যাব। <laughs>
এই বলে সে জাদুই গাছকে খুঁজতে শুরু করে। আর অনেকক্ষণ এদিক ওদিক খোঁজাখুঁজি করার পর শেষ পর্যন্ত জাদুই গাছ দেখে নেয়।
মনে হয় এটাই সেই জাদুই গাছ। যাই, আমি তাকে টেস্ট করে দেখি আসলে সে একটা জাদুই গাছ কিনা।
এই বলে সে এক সাধারণ মানুষের রূপ ধারণ করে সেই জাদুই গাছের কাছে যায়।
হে জাদুই গাছ, আমি অনেক দূর থেকে সফরে এসেছি, আর অনেক দূর সফরে যেতে হবে, কিন্তু আমার কাছে কোনো টাকা পয়সা নেই, সমস্ত টাকা পয়সা শেষ হয়ে গেছে। যদি তুমি আমাকে কিছু টাকা পয়সা দিয়ে সাহায্য করতে তাহলে আমি অনেক উপকৃত হতাম।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এই নাও।
এরপর সে হিরে মতি নিয়ে সেখান থেকে চলে যায়। আর কিছু দূর এসে সে তার আসল রূপে এসে যায়।
<laughs> আরে বাহ, এ তো আসলে একটা জাদুই গাছ। এবার আমি তার সমস্ত শক্তি ছিনিয়ে নিয়ে আমি অনেক শক্তিশালী হয়ে যাব। <laughs>
আর পরের দিন ডাইনি যখনই সেই যাদুই গাছের কাছে এসে তার জাদুই শক্তি ছিনিয়ে নেবে, তখনই সেখানে একজন লোক এসে, এই ডাইনি, কোথায় যাচ্ছিস? দাঁড়া, খবরদার তুই সেখানে যাবি না, দাঁড়া বলছি।
কি, তুই আমার কাজে বাধা দিবি? এই নে।
এই বলে ডাইনি তার জাদুই শক্তি ব্যবহার করে তাকে সেখানেই মেরে দেয়।
যা, উপরে গিয়ে বাধা দিস. আরে বাহ, আজ আমি তোর সমস্ত জাদু শক্তি ছিনিয়ে নেবো আর আমি অনেক শক্তিশালী হয়ে যাব।
না না ডাইনিজি, দয়া করে তুমি এমনটা করো না, আমাকে এই গ্রামবাসীদের সেবা করতে দাও। দয়া করে তুমি এমন কাজ করো না, আমার কাছ থেকে জাদুর শক্তি ছিনিয়ে নিও না।
তোর সময় হয়ে গেছে, তুই এই গ্রামবাসীদের অনেক সেবা করেছিস, এবার আমাকে কিছু সেবা করার মৌকা দে।
এই বলে ডাইনি তার জাদুই শক্তি দ্বারা তার সমস্ত জাদুই শক্তি ছিনিয়ে নেয় আর গাছের জাদুই শক্তি বের হওয়ার সঙ্গে সঙ্গে জাদুই গাছ শুকিয়ে একটা সাধারণ গাছ হয়ে যায়। এরপর ডাইনি তার সমস্ত জাদুই শক্তি ছিনিয়ে নিয়ে সেখান থেকে চলে যায়। আর পরের দিন সকালে সমস্ত গ্রামবাসীরা এসে,
হাই হাই জাদুই গাছ, তোমার এ কি অবস্থা, এ কি করে হলো?
কি বলবো গ্রামবাসীরা, এক দুষ্টু ভয়ঙ্কর ডাইনি এসেছিল, আর তোমরা যাকে আমার পাহারা দেওয়ার জন্য রেখেছিলে তাকে মেরে আমার সমস্ত জাদুর শক্তি ছিনিয়ে নিয়ে গেছে।
কি, তোমার জাদুই শক্তি নেই? তার মানে তোমার কাছ থেকে এখন আমরা কিছুই পাবো না? তাহলে আমাদের এখানে দাঁড়িয়ে থেকে সময় নষ্ট করে কি লাভ? চলো ভাই চলো, আমরা নিজের নিজের কাজে লেগে পড়ি, ফালতু সময় নষ্ট। এই বলে সমস্ত গ্রামবাসীরা সেখান থেকে চলে যায়। এই দেখে জাদুই গাছেরও অনেক মন খারাপ হয়ে যায় আর ভাবে,
মানুষ যেহেতু স্বার্থপর হতে পারে তা আজ আমি দেখলাম। মানুষ যতক্ষণ কারো কাছে কিছু পাবে ততক্ষণ তাকে সম্মান করবে, আর যখন কিছু পাবে না তখন সম্মান তো দূরের কথা, ঘুরেও তাকাবে না। আমি যখন সবাইকে হিরে মতি সোনা দানা দিতাম তখন সমস্ত গ্রামবাসীরা এসে ভিড় লাগাতো, আমার খুব খেয়াল রাখতো, সময় মতো জল দিত। আর আমার কাছে এখন জাদুই শক্তি নেই বলে জল তো দেওয়া দূরের কথা, কেউ আমার দিকে ফিরেও তাকায় না, আমাকে দেখে সবাই পালাচ্ছে।
এইভাবেই কিছুদিন কেটে যায়। আর একদিন পাশের গ্রাম থেকে এক মহিলা এসে,
জাদুই গাছ, আমি শুনেছি কেউ বিপদে পড়লে তুমি তাকে সাহায্য করো, দয়া করে তুমি আমাকে সাহায্য করো। আমি অনেক আশা নিয়ে অনেক দূর থেকে এসেছি, দয়া করে তুমি আমাকে খালি হাতে ফিরিয়ে দিও না। আমাকে তুমি কোনো কিছু দিয়ে সাহায্য করো। আমি অনেক গরিব, ঠিক মতো খেতে পাই না, দয়া করে তুমি আমাকে কিছু দিয়ে সাহায্য করো, আমাকে খালি হাতে ফিরিয়ে দিও না।
এই শুনে জাদুই গাছ অনেক দুঃখী হয়ে বলে,
না মা, আমার আর সেই ক্ষমতা নেই যে আমি তোমাকে সাহায্য করব। আমাকে তুমি ক্ষমা করে দাও, আমার জাদুই শক্তি আমার কাছে আর নেই।
এরপর সেই মহিলা অনেক উদাস হয়ে খালি হাতে সেখান থেকে ফিরে যায়। এই দেখে জাদুই গাছও অনেক দুঃখী হয়ে মনে মনে ভাবে,
এই প্রথম আমার কাছে কেউ সাহায্য চেয়ে সাহায্য না পেয়ে খালি হাতে ফিরে যাচ্ছে। আমাকে খুব খারাপ লাগছে। যদি আমি আবার সেই জাদুই শক্তি ফিরে পেতাম, তাহলে আমি সমস্ত গ্রামবাসীর মুখে আবারও হাসি ফোটাতে পারতাম।
এই ভাবতেই সে একটি গায়েবী আওয়াজ শুনতে পায়। হে যাদুই গাছ, তুমি কোনো চিন্তা করো না, তুমি আবারও তোমার ডালপালা আর তোমার জাদুই শক্তি তুমি ফিরে পাবে। আমি যেমনটি বলছি যদি তুমি করতে পারো। এখান থেকে অনেক দূরে একটি বন রয়েছে, সেই বনের মধ্যে একটি জাদুই কুয়ো রয়েছে। তুমি যদি সেই জাদুই কুয়ো থেকে জল নিয়ে এসে তোমার গায়ে ছিটাতে পারো, তাহলে তোমার ডালপালা আবারও তুমি ফিরে পাবে আর আগের মতো তাজা হয়ে যাবে। আর তুমি যদি জাদুই শক্তি ফিরে পেতে চাও, তাহলে তোমাকে সেই ডাইনির কাছ থেকে তার জাদুই মণি ছিনিয়ে নিয়ে আসতে হবে, কারণ সেই ডাইনি তোমার সমস্ত শক্তি ছিনিয়ে নিয়ে সেই মণির মধ্যে রেখেছে। তুমি যদি সেই মণি নিয়ে আসতে পারো, তাহলেই তোমার সমস্ত শক্তি আবারও তুমি ফিরে পাবে। কিন্তু হ্যাঁ, তুমি এসব করবে কি করে? তুমি এক জায়গা থেকে তো অন্য জায়গা যেতে পারো না, তাই তোমার পক্ষে এটা অসম্ভব। তবে এর একটি উপায় রয়েছে, যদি কেউ তোমার হয়ে কাজটি করে দিতে পারে, তবে তুমি তোমার সমস্ত জাদুই শক্তি ফিরে পাবে। আর হ্যাঁ, তোমার হয়ে এই কাজটি যে করে দেবে তার মৃত্যু পর্যন্ত হতে পারে। তাই এবার তুমি ভেবে দেখো তুমি কাকে পাঠাবে আর কে তোমার এই প্রস্তাবে রাজি হবে। এই শুনে যাদুই গাছ ভাবতে শুরু করে আর জোরে জোরে কান্না করতে থাকে। আর কিছুক্ষণ পরেই সেখান দিয়ে রাশেদ হেঁটে যাচ্ছিল। তার এই কান্না দেখে রাশেদ বলে,
আরে যাদুই গাছ, কি হয়েছে তোমার? তুমি কান্না করছো কেন?
এরপর যাদুই গাছ তাকে সমস্ত কথা খুলে বলে।
ও, তাহলে এই ব্যাপার। আচ্ছা ঠিক আছে যাদুই গাছ, তুমি কোনো চিন্তা করো না, তোমার হয়ে আমি কাজটা করে দেবো। আমি সেই জাদুই কুয়ো থেকে জল নিয়ে আসবো, আর তোমার জাদুই শক্তি ফিরিয়ে দেওয়ার জন্য আমি সেই ভয়ঙ্কর রানীর কাছে যাব আর তার কাছ থেকে জাদুই মণি ছিনিয়ে নিয়ে আসবো।
কিন্তু এতে তোমার প্রাণ পর্যন্ত যেতে পারে। আমার জন্য ফালতু শুধু শুধু তুমি এত কষ্ট করতে যাবে কেন? তোমার তো এত কোনো ফায়দা নেই, তোমার কোনো লাভ হবে না, তাই তুমি যেও না।
না না যাদুই গাছ, তুমি কোনো চিন্তা করো না, আমার কিচ্ছু হবে না। তুমি আমাদের কত উপকার করেছো, আমাদের কত হিরে সোনা দানা দিয়ে সাহায্য করেছো, আর তোমার জন্য এইটুকু উপকার করতে পারবো না?
এই বলে রাশেদ সেই জাদুই কুয়োর উদ্দেশ্যে রওনা দেয়। আর বনের মধ্যে এসে রাশেদ অনেকক্ষণ খোঁজাখুঁজি করার পর শেষ পর্যন্ত জাদুই কুয়ো খুঁজে পায়। এরপর রাশেদ জাদুই কুয়ো থেকে জল ভরে নিয়ে সেখান থেকে যেতে শুরু করে আর জাদুই গাছের কাছে এসে তার উপরে সমস্ত জল ঢেলে দেয়। আর জল ঢালার সঙ্গে সঙ্গে জাদুই গাছ তার হারানো ডালপালা আবারও ফিরে পায় আর আগের মতোই অনেক তাজা হয়ে যায়। এই দেখে জাদুই গাছ,
আরে আমার ডালপালা আবারও আমি ফিরে পেলাম, আগের মতো আবারও আমি তাজা হয়ে গেছি।
<laughs> আমি তো ভাবতেই পারছি না। তোমাকে অনেক অনেক ধন্যবাদ রাশেদ, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তোমার এই উপকারের ঋণ আমি কোনোদিনও ভুলবো না। আজ আমি অনেক খুশি। এই খুশিতে আমি তোমাকে কিছুই দিতে পারবো না, কারণ আমি আমার ডালপালা ফিরে পেয়েছি, আমি আগের মতো তাজা হয়েছি, কিন্তু এখনো আমি জাদুর শক্তি ফিরে পাইনি। তাই আমি দুঃখিত রাশেদ, তোমাকে কিছুই দিতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক বলেছো যাদুই গাছ। আমি এক্ষুনি যাচ্ছি আর সেই ভয়ঙ্কর ডাইনির কাছ থেকে তার জাদুই মণি ছিনিয়ে নিয়ে আসছি।
কিন্তু রাশেদ সাবধানে যেও, ডাইনি অনেক খাতারনাক ভয়ঙ্কর, সে তোমাকে মেরে ফেলতে পারে, তাই সাবধানে যাবে কেমন?
এরপর রাশেদ জাদুই মণি নেওয়ার জন্য সেই ভয়ঙ্কর ডাইনির কাছে যেতে শুরু করে। রাশেদ কি পারবে সেই ভয়ঙ্কর ডাইনির কাছ থেকে জাদুই মণি ছিনিয়ে নিয়ে আসতে? সেটি তোমরা দেখতে পাবে এর দ্বিতীয় পর্বে। যদি তোমরা এই দ্বিতীয় পর্ব দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দাও। আর এইরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।